এই দাদা ওঠ তো, তাড়াতাড়ি ওঠ, আজ rakhi তো নাকি? কি পড়ে পড়ে ঘুমাচ্ছিস, ওঠ তাড়াতাড়ি। দেখ আমি rakhi নিয়ে চলে এসেছি।
এত সকাল সকাল ডিস্টার্ব করতে চলে এসেছিস, ধুর ভালো লাগে না। কি হয়েছে রে?
বেশি বকিস না তো, তাড়াতাড়ি হাতটা বাড়া।
এনে পড়া, তাড়াতাড়ি কর।
এবার পাঁচশো টাকা ছাড় দেখি ভালোই ভালোই। দে পাঁচশো টাকা দে। আমি যে তোকে কষ্ট করে রাখিটা পড়ালাম, পাঁচশো টাকা দে।
হুম, পাঁচশো টাকা থেকে একটা শূন্য কেটে দিয়ে পঞ্চাশ টাকা নে আর ভাগ এখান থেকে, আমাকে এখন ঘুমাতে দে। ধর।
বললি তো দেখবি হোস্টেল চলে যাই, পরের বছর বুঝবি মজা। আচ্ছা আজ তো rakhi, পাগলটা কি সকাল সকাল উঠেছে নাকি এবারেও বেলা করেই উঠবে? বাপরে, অন্যবার তাড়াতাড়ি উঠতে বললে সে কি রাগ, কি বিরক্তি। এবছর জানিস তো দাদা, তোকে বড্ড মিস করছি। সব কিছু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, পুরানো কথাগুলো না বড্ড মনে পড়ছে। তুই মিস করছিস আমাকে কি জানি। যাই হোক, এবছর তো আর রাখিটা পরানো হলো না, বরং এটা বাড়ি ফেরার সময় সাথে করে নিয়ে যাব, তখন পরিয়ে দেব। দাদা এত সকালে ফোন করেছে? কি রে, কি খবর আজ এত সকালে? অন্য বছর তো তোকে ডেকে ডেকেও তোলা যায় না, অত বিরক্ত হোস। এবছর এত সকাল সকাল উঠে পড়লি, কি ব্যাপার? হুম,
তোকে বড্ড মিস করছি রে বনু। সেই যে ভোরবেলা ঘুমটা ভেঙে গেল, তারপর থেকে আর না ঘুমটা আসছে না। তোর দেওয়া রাখিটা ছাড়া হাতটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। একবার আয় না, আসতে পারবি না? রাখিটা নিয়ে আয় একবার। বিশ্বাস কর আমি এবারে কোনো রকম কোনো বিরক্তি ছাড়াই পরে নেবো।
আমরা বড্ড তাড়াতাড়ি বড় হয়ে গেলাম বল। এত তাড়াতাড়ি বড় তো না হলেও পারতাম, তাই না? আমিও না আজকে বড্ড মিস করছি তোকে। সকাল থেকে আমারও সেই যে ঘুমটা ভাঙলো অনেক সকালবেলা, তারপর থেকে আর না ঘুমই আসছে না। এত তাড়াতাড়ি বড় না হলেও তো পারতাম। বড্ড মিস করছি সেই ছোটবেলার দিনগুলোকে, আর তো কখনো ফিরে আসবে না বল। তোমরাও কি মিস করো কাছের মানুষগুলোকে এমন special দিনে? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।